আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব এসইউটি ইউনিভার্সিটির শিট এইটের প্রবলেমটি হেল্পফুল ম্যাথ। খুবই জনপ্রিয় এবং সহজ একটি প্রবলেম, তবে কিছু ছোটোখাটো ভুলের জন্য আমরা এখানে ফেসে যাই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে সহজে এটি সলভ করা যায়। প্রথমে প্রবলেমটা দেখি। এখানে বলা আছে যে জেনিয়া নতুন নতুন ম্যাথমেটিক্স শিখতেছে এবং সে শুধুমাত্র অ্যাডিশন অপারেশন শিখেছে, অ্যাডিশন অপারেশন শিখছে এবং সে করতে চায় এবং যোগ করা কিভাবে সে যোগ করতে পারবে এবং তাকে সাহায্য করে আমাদের মূলত এই প্রোগ্রামের মূল কাজ। সো এখানে ইনপুট দেওয়া আছে যে কিছু সংখ্যার সমষ্টি দেওয়া থাকবে, যেমন ইনপুটে দেওয়া আছে three plus two plus one, এবং আমাদের কাজ হচ্ছে এই ছোট থেকে বড় করে সাজাতে হবে সংখ্যাগুলোকে এবং এই ফরম্যাটে আমাদের প্রিন্ট করতে হবে। অর্থাৎ থ্রি টু ওয়ান এইটাকে আমাদের প্রিন্ট করতে হবে ওয়ান প্লাস টু প্লাস। আপনারা যদি এই ইনপুটগুলো লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। যেমন দেখুন এইটা one plus one plus three plus one plus three, এটা ছোট বড় এবং বড় থেকে ছোট মিশেল আছে, মানে মিক্স আছে। আমাদের এটা ইন আউটপুট দিতে হবে ছোট থেকে বড়, অর্থাৎ one plus one plus one plus three plus three এভাবে। আমরা যদি আরও কিছু দেখি তো সেগুলোও সেম, সব ইনপুট সেম হবে। সো এখানে আমাদের যেটা কাজ, আমরা যদি একটা অ্যাপ্রোচ বের করতে চাই, অ্যাপ্রোচ যদি বের করতে চাই তাহলে সো এখানে আমাদের অ্যাপ্রোচটা আমরা লিখতে চাই। এক নম্বর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা প্রথমে স্ট্রিংটাকে ইনপুট নিব, ইনপুট স্ট্রিং। দুই নম্বর কাজ হচ্ছে সংখ্যাগুলোকে আলাদা করব, that means extract number. তিন নম্বর কাজ হচ্ছে যে নাম্বারগুলো আমরা এক্সট্র্যাক্ট করলাম সেই নাম্বারগুলোকে ছোট থেকে বড় সাজানো, অর্থাৎ আমাদের যদি স্ট্রিং যদি আমরা ইনপুট নেই three plus two plus one, এখান থেকে আমরা এক নাম্বারগুলো এক্সট্র্যাক্ট করবো, অর্থাৎ থ্রি টু ওয়ান এরকম এক্সট্র্যাক্ট করে নিব। তারপর আমাদের কাজ হচ্ছে শর্ট করতে হবে, শর্ট সরি শর্ট নাম্বার, অর্থাৎ ওয়ান টু থ্রি এরকম ছোট থেকে বড় সাজাতে হবে। চার নাম্বার আমাদের কাজ হচ্ছে আবার প্লাস দিয়ে এগুলোকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট number with plus, অর্থাৎ one plus two plus three. এরকম খুব ছোট এবং সহজ সমাধান এই প্রোগ্রামটা। চলুন দেখে নেওয়া যাক। কোডে যেটা আছে আমরা সি প্রোগ্রাম দিয়ে করতেছি, আপনি চাইলে অন্য ল্যাঙ্গুয়েজ দিয়েও করতে পারেন এবং সেখানে আপনি অনেক সহজ লাইব্রেরি ইউজ করতে পারেন, কিন্তু আমরা এখানে কোনো ধরনের লাইব্রেরি ইউজ করব না। সো আমরা এখানে যা করেছি সেটা হচ্ছে প্রথমে একটি স্ট্রিং নিয়েছি একশো একটার, কারণ প্রবলেমে বলা আছে সর্বোচ্চ একশোটি ক্যারেক্টার হবে, সুতরাং আমরা একশো একের একটা লেন্থের স্ট্রিং নিয়েছি এবং সেটাকে ইনপুট নিয়েছি, অর্থাৎ আমাদের এক নম্বর কাজ শেষ, ইনপুট স্ট্রিং। এখন আমরা দুই নম্বর কাজ করব, সেটি হচ্ছে নাম্বারগুলো এক্সট্র্যাক্ট করব, ডিজিটগুলো এক্সট্র্যাক্ট করব। ডিজিট এক্সট্র্যাক্ট করার জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে একটা অ্যারে চালাইছি চালাইছি জিরো থেকে যতক্ষণ নাল ক্যারেক্টার আসে নাই ততক্ষণ পর্যন্ত। স্ট্রিংয়ে এটা একটা বেসিক প্রপার্টি, স্ট্রিং যখন শেষ হয় তখন হচ্ছে জিরো, অর্থাৎ নাল ক্যারেক্টার পাওয়া গেলে স্ট্রিংটা শেষ বলে ধরা হয়। সো এক এই জিরো থেকে স্ট্রিং শেষ না হওয়া পর্যন্ত লুপটি চলবে এবং প্রতিবার আমরা if condition দিয়ে চেক করেছি যে এটি কি শূন্যের চেয়ে বড় অথবা সমান অথবা নয়ের চেয়ে ছোট অথবা সমান কিনা। যদি হয় তাহলে আমরা এখানে যেটা করেছি সেটা হচ্ছে যে অ্যারেতে প্রিন্ট অ্যারেতে ইনপুট নিয়েছি, সেটা হচ্ছে যে এখানে আপনি একটা বিষয় লক্ষ্য করলে বুঝবেন যে এস আই বলতে কি বোঝানো হচ্ছে। এস আই বলতে বোঝানো হচ্ছে three plus two plus one হলে এস আই, অর্থাৎ এস জিরো হলে আমাদের এই থ্রি। তো থ্রি একটা হচ্ছে ক্যারেক্টার, যেহেতু এটা স্ট্রিং সুতরাং একটা ক্যারেক্টার, ক্যারেক্টারের যে কোনো একটা অ্যাসকি কোড থাকতে পারে, যেহেতু অ্যারে হচ্ছে ইন্টিজার টাইপের সুতরাং এখানে অ্যাসকি কোড আসবে। এবং তারপর আমরা বাবল সর্টের মাধ্যমে এই অ্যারেটাকে সর্ট করেছি, যে একটা অ্যারে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত লুপ যাবে, আর একটা লুপ যাবে হচ্ছে ওয়ান থেকে এন এন পর্যন্ত, এবং প্রতিবার আমরা দেখব যে হ্যাঁ বড় কিনা, যদি বড় হয় তাহলে সোয়াপ করে দিব, সোয়াপ করে করে দিয়ে আমরা এটাকে সর্ট করে নিব। কোডটি দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই সহজভাবে লেখা। এবং তারপরে যেটা করেছি যে যদি যেরকম আমরা ধরে নিলাম যে ওয়ান টু থ্রি এটা একটা আমাদের sorted array, index position one হয় তাহলে তার আগে একটা করে পজিটিভ দিব, অর্থাৎ প্রথমে আমাদের লুপটা চলবে, চলে দেখবে যে হ্যাঁ ইন্ডেক্স জিরো চেয়ে বড় কিনা, যেহেতু বড় না সুতরাং প্লাস প্রিন্ট হবে না। পরে যায় অ্যারে জিরো ইন্ডেক্সে ওয়ান প্রিন্ট হবে, তারপরের বার যখন আয়ের মান ওয়ান তখন প্লাস প্রিন্ট হবে এবং অতঃপর অ্যারে ওয়ানের হচ্ছে টু, সো টু প্রিন্ট হবে, এরকম করে প্লাস থ্রি প্রিন্ট হবে, হয়ে আমাদের কোডটা হয়ে যাবে। সো আমাদের অ্যাকচুয়াল আউটপুট হচ্ছে এইটা। আপনি যদি সি প্লাস প্লাস ব্যবহার করেন তাহলে আপনারা ভেক্টর ইউজ করতে পারেন। ভেক্টর ইউজ করলে খুব সহজ হবে। সর্ট ফাংশন আছে সি প্লাস প্লাসে, সেটা ইউজ করতে পারেন। অথবা যদি পাইথন ইউজ করেন বা পাইথন অথবা যদি সিতে যদি আপনি সি টাইপ লাইব্রেরি ইউজ করেন তাহলে is digit নামে আপনারা একটা লাইব্রেরি পাবেন, যেটা আপনারা এই কন্ডিশনের পরিবর্তে ইউজ করতে পারেন, যে ওই ক্যারেক্টার ডিজিট কিনা এটা এই দ্বারা চেক করা যায়। সো অনেক উপায় আছে, আপনারা এগুলো। এই ছিল আজকের প্রবলেম হেল্পফুল ম্যাথস। দেখা হবে পরবর্তী ভিডিওতে অ্যাসিউটি শিটের যে কোনো প্রবলেম নিয়ে। ধন্যবাদ সবাইকে।